আজকে আমাদের এক নম্বর খণ্ড শেষ হয়ে গেল তারকিব সহ জবরজের পেশ প্রত্যেকটি কারণ সহ। এবং আপনাদেরকে বলা হয়েছিল যে জবরজের পেশ কোথায় কি কারণে হচ্ছে প্রত্যেকটা কারণ সহ পড়বেন, কারণ ছাড়া কেউ পড়বেন না। তো আপনারা আশা করি সেভাবে পড়েছেন এবং জবরজের পেশ প্রত্যেকটি কারণ সহ পড়েছেন। এবং আপনারা এটাও জানেন যে মুজাফের নিজস্ব এরাব নাই, মৌসুফ সিফাতের নিজস্ব এরাব নাই, সেটা পূর্বের শব্দের সাথে মিল রেখে জবরজের পেশ হয়, কিন্তু মৌসুফের নিজস্ব কোনো এরাব নাই। এরকম ভাবে মুজাফেরও নিজস্ব কোনো কি নাই, এরাব নাই। আপনি যদি দেখেন যে মুজাফটি পেশ হয়েছে, তাহলে অবশ্যই পেশের কোন কারণ থাকতে হবে, কারণ বলতে হবে, হয় মুবতাদা বা খবর, কারণ বলতে হবে। যদি দেখেন যে মুজাফটি জের হয়েছে, তাহলে জেরেরও কোনো কারণ বলতে হবে, জের কেন হলো, জের কেন হলো, মুজাফটি কেন জের হলো, কারণ বলতে হবে। এবং যদি মুজাফটি পেশ জবর হয়, তাহলেও জবরের কারণ বলতে হবে, মুজাফটি কেন জবর হলো, প্রত্যেকটি কারণ বলতে হবে আপনাকে। কারণ ছাড়া মুজাফের মধ্যে জবরদের পেশ দিতে পারবেন না। হ্যাঁ, মুজাফ ইলাইয়ের নিজস্ব এরাব আছে, সে এরাব দিতে হবে। মুজাফের মধ্যে মন মতো এরাব দিতে পারবেন না কারণ ছাড়া। এরকম ভাবে মৌসুফ সিফত, মৌসুফের মধ্যে আপনি কোন কারণ ছাড়া এরাব দিতে পারবেন না। যেমন ইনদা রজুলিন, রজুলিন এখানে জের কেন জের হবে? কারণ এটা ইনদা মুজাফ আছে, মুজাফের কারণে মুজাফ ইলাইয়ের দরকার, মুজাফ ইলাইয়ের কারণে এটা দুই জের হচ্ছে। এখানে মুজা মৌসুফের এরাব কোনো নাই। আর যখনই মৌসুফের মধ্যে দুই জের জের হলো কেন? মুজাফ ইলাইয়ের কারণে, তখন সিফাতের মধ্যে অটোমেটিক ওই এরাবটাই হবে। তাহলে সিফাতের কথা বলা যাবে না, বলতে মৌসুফ, মৌসুফের কোনো এরাব নাই। মৌসুফ পূর্বের শব্দ অনুযায়ী জবরও হতে পারে, জেরও হতে পারে, পেশও হতে পারে। এরকম এরকম ভাবে মুজাফ জবর হতে পারে, জের হতে পারে, পেশও হতে পারে। তো যাই হোক, এই বিষয়টা একবারে সহজ বিষয় ছিল। এখন আরেকটি বিষয় যেটা আপনারা অনেকে প্রশ্ন করেন না, সেটা আমি বলে দিই। সেটি হচ্ছে যে মাতুফ আলাই মাতুফ, মাতুফ আলাই মাতুফ এর নিয়ম কি? এর নিয়ম হচ্ছে যে মাতুফ আলাইটা হলো ওয়াওয়ের আগে আসবে, ওয়াও অথবা আম, এগুলাকে বলে হরফে আতফ, ওয়াও আম। তো এই ওয়াও আম ফা সুম্মা এলা হরফে আতফ। তো এই হরফে আতফের আগে যে কোনো শব্দ থাকবে ওটাকে বলে মাতুফ আলাই, আর ওয়াওয়ের পরে হরফে আতফের পরে যে শব্দটি আসবে এটাকে মাতুফ বলবে। তো এখন মাতুফ আলাই বের করাটা কঠিন, এই জন্য আগে বের করতে হবে মাতুফ, অর্থাৎ ওয়াওয়ের পরে বা আমের পরে। আমের পরে যখন আপনি মাতুফ বের করবেন খুঁজে, তো ওই মাতুফটা যে ধরনের শব্দ হবে। তখন আমি বলছিলাম যে মাতুফটা কত ধরনের শব্দ হতে পারে। মাতুফটা যদি মোজা মোজাফিলে হয় তাহলে ওয়াওয়ের আগে মুজাফ মুজাফ ইলাইহি থাকবে, ওটাকে মাতুফ আলাই বানাতে হবে। যদি মাতুফটা ওয়াওয়ের পরে বা আমের পরে যদি মাতুফটা মৌসুফ সিফত হয় তাহলে ওই ওয়াওয়ের আগেও মৌসুফ সিফত থাকতে হবে। যদি মাতুফটা ইসমে ইশারা মুশার ইলাই হয় তাহলে মাতুফ আলাই ওয়াওয়ের আগেরটাও ইসমে ইশারা মুশার ইলাই হতে হবে। যদি ওয়াওয়ের আগে যদি ওয়াওয়ের পরে মাতুফটা মুবতাদা খবর হয় তাহলে ওয়াওয়ের আগেও মাতুফ আলাইটা মুবতাদা খবর হবে। যদি ওয়াওয়ের পরে মাতুফটা আলিফ লাম ছাড়া হয় তাহলে ওয়াওয়ের আগে মাতুফ আলাই এটাও আলিফ লাম ছাড়া হবে। যদি ওয়াওয়ের পরে মাতুফটা আলিফ লাম সহ হয় তাহলে ওয়াওয়ের আগে মাতুফ আলাই এটাও আলিফ লাম ছাড়া হবে। অর্থাৎ এই সাত সাত দিক দিয়ে মিল থাকতে হবে, এই সাত দিক দিয়ে মিল থাকতে হবে, তাহলে মাতুফ আলাই মাতুফ হবে, অন্যথায় মাতুফ আলাই মাতুফ হবে না। যেমন আমি উদাহরণস্বরূপ বললাম খাতামাল্লাহু আলা কুলুবিহিম, আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম। এখানে দেখেন প্রত্যেকটি জায়গায় কিন্তু ওয়াও আছে, খাতামাল্লাহু আলা কুলুবিহিম, এরপরে ওয়া আলা, এই যে দেখেন আলা কুলুবিহিম পরে আবার ওয়া আলা সামঈহিম একই রকম আছে, ওয়া আলা আবসারিহিম আবার এখানে একই রকম আছে, প্রত্যেকটি জায়গায় কিন্তু একই রকমই কি আছে। কিন্তু দেখেন এখানে একই রকম থাকলেও একই রকম নাই। কেন নাই বলেন তো? আপনি কোরআন কোরআন খুলেন, কোরআন খুলে দেখেন আলা খাতামাল্লাহু আলা কুলুবিহিম, কুলুবিহিমের পরে কথা শেষ, ওয়া আলা আবসারিহিম কথা শেষ, কি বলে কুলুবিহিম ওয়া আলা সামঈহিম এখানেও কথা শেষ, কিন্তু ওয়া আলা আবসারিহিম এরপরে গিশাওয়ান শব্দ অতিরিক্ত আছে। তো এই গিশাওয়ান শব্দটা দেখেন আগের মধ্যে কিন্তু অতিরিক্ত নাই, খালি সামঈহিম ওয়া আলা কুলুবিহিম শেষ, কুলুবিহিম পর্যন্ত শেষ, সামঈহিম পর্যন্ত শেষ, কিন্তু অতিরিক্ত কোনো এক শব্দ নাই। কিন্তু ওয়া আলা আবসারিহিম এখানে আবসারিহিমের পরেও কিন্তু গিশাওয়াতুন শব্দ অতিরিক্ত আছে। এই কারণে বোঝা গেল যে ওয়াওয়ের পরে আলা আবসারিহিম গিশাওয়া এখানে দুইটি শব্দ হয়েছে। আলা আবসারিহিম একটি শব্দ পূর্বের জায়গায় প্রতি জায়গায় একটি করে শব্দ ছিল, আলা আবসারিহিম, আলা কুলুবিহিম, আলা সামঈহিম, এগুলা আগের দুই জায়গা মিল আছে, কিন্তু লাস্টের মধ্যে ওয়ালা আলা কুলুবিহিম ওয়ালা সামিহিম ওয়ালা আবসারিহিম, দেখেন ওয়ালা আবসারিহিম, আবসারিহিম এর পরে দেখেন গিশাওয়াতুন এর একটা শব্দ বেশি আছে। এই বেশি থাকার কারণে এই ওয়াওটাকে হরফে আতফ ওয়াও বলা যাবে না। কেন বলা যাবে না? কারণ আগের মতো শব্দ তো না এখানে, আগে যেরকম শব্দ আলা কুলুবিহিম আলা সামিহিম, তো এখানে দেখেন আলা আবসারিহিমের পর অতিরিক্ত একটি শব্দ আসছে গিশাওয়াতুন। এই গিশাওয়াতুনের কারণে এই দেখেন আতফ হবে না, ওয়াও আছে কিন্তু আতফ হবে না।
তো এখন ওয়াও আছে কিন্তু আতফ হবে না, তাহলে কি হবে? আরে ভাই ওয়াও তো এক ধরনের না, ওয়াও অনেক প্রকার। তো এখানে আতফের প্রকার হবে না, বরং ওয়াওটাকে অন্য প্রকার ধরতে হবে। ঠিক আছে, তাহলে এখানে মাতুফ আলায় মাতুফের নিয়মটা আমি বললাম। এখন আপনারা এই এক নম্বর খণ্ডের মধ্যে মাতুফ আলায় মাতুফের নিয়মটা বুঝতে পারলেন। এখন যখন আপনি দ্বিতীয় খণ্ড শুরু করবেন আজকে, দ্বিতীয় খণ্ডের মধ্যে মাতুফ আলায় মাতুফের নিয়মটা আপনি বুঝতে পারবেন। এই জন্য আপনারা এখন সবাই দ্বিতীয় খণ্ড শুরু কিতাব বের করেন এবং প্রশিক্ষণ কিতাব বের করেন। এই দুইটি কিতাব আপনারা এখন বের করবেন। তো আমরা প্রশিক্ষণ কিতাবে বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা বের করেছি। তো এসো আরবী শিখি দুই নম্বর খণ্ড পড়ার জন্য আমাদেরকে একটি নিয়ম ফলো করতে হবে। সে নিয়মটি ফলো না করলে আমরা এসো আরবী শিখি দুই নম্বর খণ্ড পড়তে পারবো না। তো সে নিয়মটা জানার জন্য আমরা প্রথমে বের করি এসআর প্রশিক্ষণ কিতাবে বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা। বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা দেখতে পাচ্ছি আমাদের এখানে মাঝি চোদ্দটি ফেল দেওয়া আছে, মুজারের চোদ্দটি ফেল, আমরের চোদ্দটি ফেল, নাহির চোদ্দটি ফেল। এই ফেল চার ধরনের, মাঝি, মুজার, আমর, নাহি। প্রত্যেক ধরনের ফেলের মধ্যে আপনার চোদ্দটি করে সিগা হয়, গায়েবের ছয়টি, হাজারের ছয়টি, মোতাকালিমের ছয়টি। তো এখন আসি এই চোদ্দটা সিগাকে আমরা দুই ভাগে ভাগ করব। কোন চোদ্দটি? মাঝির চোদ্দটি, মুজারের চোদ্দটি, আমরের চোদ্দটি, নাহির চোদ্দটি। প্রত্যেকটি বহসেরই চোদ্দটা সিগা করে আছে, আর আমরা এই প্রত্যেকটি বহসের চোদ্দটা সিগাকে দুইটা ভাগ করব। এক নম্বর ভাগে রাখবো হলো ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা এবং ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা। তো এখন মাঝির মধ্যে ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা কি? ফাআলা। ওয়াহিদ মুয়ান্নাস গায়েব ফাআলাত। মুজারের মধ্যে ওয়াহিদ মুজাক্কার গায়েব কি? ইয়াফআলু। ওয়াহিদ মুয়ান্নাস গায়েব তাফআলু। আমরের মধ্যে ওয়াহিদ মুজাক্কার গায়েব কি? লিয়াফআল। ওয়াহিদ মুয়ান্নাস গায়েব কি? লি তাফআল। নাহির মধ্যে ওয়াহিদ মুজাক্কার গায়েব লি লা ইয়াফআল, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব লা তাফআল। তাহলে আমরা এই চোদ্দটা সিগাকে দুইটি ভাগ করলাম। এক নম্বর ভাগে দুইটি সিগা ওয়াহিদ মুজাক্কার গায়েব এবং ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, আর দুই নম্বর ভাগে এই দুইটি সিগা ছাড়া বাকি বারোটি সিগা। তো এখন আমরা বুঝতে পারলাম যে চোদ্দটি সিগাকে দুই ভাগ করা হবে। যে বহস হোক না কেন, মাঝি হোক, মুজার হোক, আমর হোক, নাই হোক, যে কোনো বহসকে চোদ্দটা সিগাকে দুইটি ভাগে ভাগ করা হলো। প্রথম ভাগে দুইটি সিগা ওয়াহিদ মুজাক্কার গায়েব, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, আর দ্বিতীয় ভাগে বারোটি সিগা, মানে ওই দুইটি ছাড়া বাকি বাকি যে বারোটি রয়েছে ওই বারোটি সিগাকে দ্বিতীয় নম্বর ভাগ বলা হয়েছে। তো এখন আসেন আমরা দুই নম্বর খণ্ড পড়ব ফেল সম্পর্কে। তো আমরা মাজি মুজার আমর নাহি এগুলা সবগুলো পড়েছি আমরা। তো এখন যদি ফেল ব্যবহার করি তাহলে ফেল ব্যবহার করার ক্ষেত্রে সর্বপ্রথম আমাদেরকে দেখতে হবে যে এই ফেলটি দুইটি সিগার থেকে হয়েছে নাকি বারোটি সিগা থেকে হয়েছে। দুটি সিগা মানে ওয়াহিদ মুজাক্কার গায়েব, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, এই দুইটি সিগা ব্যবহার হয়েছে নাকি এই দুইটি সিগা ছাড়া বাকি বারোটা সিগার কোনো একটা সিগা ব্যবহার হয়েছে। তাহলে ফেল আসা মাত্র আমার কি করতে হবে বলেন দেখি একজন। ফেল আসা মাত্রই আমাকে দেখতে হবে যে এই ফেলটি কি দুই সিগার কোনো একটি সিগা নাকি বারোটি সিগার কোনো একটি সিগা। এখন যদি দুই সিগার কোনো একটি সিগা হয় তাহলে আমার কর্তব্য কি? দুইটি সিগার কোনো একটি সিগা যদি হয় তাহলে আমার কর্তব্য হলো যে আমি এই ফেলের পরে ফাইল বের করব, মানে একটি ফাইল শব্দ থাকবে। ফাইল কি জিনিস? ফাইল মানে যে কাজটা করে। যেমন বললাম দরাবা ফেল, প্রহার করলো, প্রহার কে করলো ওটাকে বলা হয় ফাইল, যে কর্তা যে কাজটা করে তাকে বলা হয় ফাইল। যেমন আকালা খেলো, কে খেলো, যে খাবে ওটাকে বলা হয় ফাইল। তাহলে সে অনুযায়ী এখন আমি যদি বলি আকালা সে খেলো, দরাবা সে প্রহার করলো, মানে এখন সেটা কে, ওটাই হচ্ছে ফাইল। তাহলে এখন যদি দুই সিগা ব্যবহার হয় কোনো কোথাও তাহলে আমাকে ফেলের পরে ফাইল বের করতে হবে, অর্থাৎ ফেলের পরে ফাইল থাকবে, বাক্য শেষ পর্যন্ত ফাইল থাকবে। এখন ফাইলটা অনেক সময় ফেল ফেলের পরপরই থাকে, অনেক সময় একটু দূরে থাকে, অনেক সময় বাক্য শেষে থাকে। তাহলে এখন ফেলের পরে আমাকে ফাইল কোন শব্দটি এটা আমাকে খুঁজে বের করতে হবে যে এটা হলো ফেল আর এটা হচ্ছে ফাইল। তো তো এখন যেমন আমি বললাম যে আকালা জাইদুন, তো আকালাটা হলো ফেল আর জাইদুনটা হচ্ছে ফাইল। তো এখন ফাইলটির এরাব কি? ফাইল হইতেছে দুই পেশ হবে। ফাইল কি হবে সবসময়? দুই পেশ। ফাইল সবসময় কি হবে? দুই পেশ হবে। যদি আলিফ লাম না হয়, মুজাফ না হয়, গায়রে মুনসারিফ না হয়, তাহলে কি হবে? দুই পেশ সবসময় হবে। এখন আসেন, এখন দর আকালা জাইদুন বললাম, তাহলে জাইদুনটা হলো ফাইল, দুই পেশ হয়েছে। এরপরে ফেল ফাইলের পরে আর একটা শব্দ লাগবে, এটা হলো মাফউল, অর্থাৎ কোন জিনিসটা খেয়েছে। তো আমি বললাম যে তোআমান মানে খাবার খেয়েছে, তাহলে আকালা জাইদুন তোআমান, তোআমানটা হচ্ছে মাফউল। তো এখন মাফউলের এরাব কি? মাফউল হচ্ছে দুই জবর হবে সবসময়। যদি আলিফ লাম না হয়, মুজাফ না হয়, গায়ে মুনসারিফ না হয়, তাহলে মাফউলটা কয় জবর হবে? দুই জবর। তাহলে আকালা জাইদুন তোআমান, তোআমানটা হচ্ছে মাফউল, আর আকালা হচ্ছে ফেইল, আর জাইদুন হচ্ছে দুই পেশ ফাইল, আর তোআমান দুই জবর মাফউল।
এরপরে এখন কোথায় খেলো খাবারটা? সায়েদ খাবার খেলো, কোথায় খেলো? ফিল, ফিল বাইতি, ফিল বাইতি মানে ঘরে, ঘরের মধ্যে সে খাবার খেলো। এখন ফি এটাকে বলা হয় হরফে জর, আর বাইতি এটাকে বলা হয় মাজরুর, জর মাজরুর মিলে মুতাআল্লাক। তাহলে এখন আপনারা বুঝতে পেরেছেন যে একটি ফেলের মধ্যে সর্বোচ্চ চার ধরনের চার ক্যাটাগরির শব্দ থাকে। প্রথমে থাকবে ফেল, ফেলের পরে থাকবে ফাইল, ফাইলের পরে থাকবে মাফউল, মাফউলের পরে থাকবে মুতাআল্লাক। তাহলে এই চার ধরনের চার ক্যাটাগরির শব্দ থাকবে। তো চার ক্যাটাগরির শব্দ কি চারটায় থাকবে না কম থাকবে না বেশি থাকবে? তো এ প্রশ্ন, এ প্রশ্নের উত্তর হচ্ছে যে দেখুন, একটি ফেলের বাক্য হলে প্রথমে ফেল এবং ফাইল এই দুইটা আবশ্যক, এ দুটি থাকতেই হবে, ফেল এবং ফাইল থাকতেই হবে। আর ফেল এবং ফাইল একটি একটি করে হবে, ফেল একটি হবে, ফাইল একটি হবে। তাহলে সর্বনিম্ন ফেল ফাইল, ফেলটাকে বলা হয় ফেল আর ফাইলটাকে বলা হয় ইসিম। তাহলে দেখেন একটি ফেল একটি ইসিম দ্বারা বাক্য পূর্ণ হয়ে যায়, আর এটাকে জুমলায় ফেলিয়া বলা হয়। তাহলে এখন আসেন মাফউল মুতাআল্লিক এগুলা কি? তাহলে তাহলে মাফউল মুতাআল্লিক এগুলা যে আমি ক্যাটাগরি ধরলাম যে চার ধরনের বা চার ক্যাটাগরির শব্দ থাকে জুমলায় ফেলিয়ার মধ্যে, তাহলে জুমলা ফেলিয়ার মধ্যে ফেল ফাইলটা আবশ্যকভাবে থাকতেই হবে, আর ফেল ফাইল একটি একটি করে হবে, ফেল একটি হবে, ফাইল একটি হবে। আর মাফউল মুতাআল্লিক এ দুইটি একাধিক করে হতে পারে, একটা হতে পারে, একাধিক হতে পারে, আবার হতেও পারে নাও পারে, আবশ্যক না। অর্থাৎ ফেল ফাইলটা আবশ্যক, আর মাফউলটা হতেও পারে আবার নাও হতে পারে, মুতাআল্লিকটা হতেও পারে আবার নাও হতে পারে। আবার এরকম ভাবে মাফউল যখন হবে তখন দুইটা হতে পারে, তিনটা হতে পারে। আবার মুতাআল্লিক যখন হবে তখন একটা হতে পারে, দুইটা হতে পারে, তিনটা হতে পারে, আবার নাও হতে পারে। তাহলে মাফউল মুতাআল্লিকের নিয়ম হচ্ছে যে এগুলা একটা হতে পারে, দুটা হতে পারে, তিনটা হতে পারে, আবার কখনো নাও হতে পারে। অর্থাৎ হওয়াটা আবশ্যক না, এটা অতিরিক্ত বিষয়। অতিরিক্ত বিষয় একটা হতে পারে, অতিরিক্ত বিষয় দুটা হতে পারে, অতিরিক্ত বিষয় তিনটাও হতে পারে। কথা বুঝে আসছে কি আসে নাই? তো এটা হচ্ছে মাফউল আর মুতাআল্লিকের উদাহরণ। আর ফেল ফাইল এটা একটা একটা করে থাকবে, এটা থাকাটা আবশ্যক। জুমলা ফেলিয়ার মধ্যে ফেল ফাইল একটা একটা করে থাকাটা আবশ্যক, এগুলা কখনো অতিরিক্ত হবে না যে ফাইল দুইটা, এরকম হবে না। তাহলে এখন আমরা ফেল ফাইল মাফউল মুতাআল্লিক এই চারটা বিষয় বুঝতে পারলাম। তো এখন যে কোনো শব্দ যখন আমরা ফেল দেখব, ফেল দেখা মাত্র আমাদেরকে এই নিয়মটা ফলো রাখতে হবে যে এটা দুই সিগা না বারো সিগা। যদি দুই সিগা হয় তাহলে এই দুই সিগার পরে একটা ফাইল লাগবে, একটা মাফুল লাগবে, একটা মুতাআল্লিক লাগবে। তাহলে ফাইলটা আবশ্যকভাবে থাকতেই হবে, মাফুলটা অনেক সময় আসবে অনেক সময় আসবে না, একটা আসতে পারে, দুইটা আসতে পারে, তিনটা আসতে পারে। মুতাআল্লিকটা অনেক সময় আসবে অনেক সময় আসবে না, একটা হতে পারে, দুইটা হতে পারে, তিনটা হতে পারে।
তাহলে এটা হচ্ছে জুমলায় ফেলিয়ার বাক্য, যেখানে সর্বোচ্চ ধরনের চার ধরনের ক্যাটাগরির শব্দ থাকতে পারে আর সর্বনিম্ন ফেল ফাইল থাকতেই হবে। সর্বনিম্ন ফেল জুমলা ফেলিয়ার মধ্যে ফেল ফাইল থাকবে আর সর্বোচ্চ চারটি ধরনের শব্দ থাকবে, কিন্তু শব্দ দশটা হতে পারে। মনে করেন মাফুল হলো তিনটা, মোতালেক তিনটা, ধরেন মাফুল চারটা হলো, মোতালেক চারটা হলো, তারপরে আটটা হয়ে গেল না, আর ফেল ফাইল একটা একটা করে পরে দশটা, তাহলে দশটা কিন্তু হতে পারে। তাহলে এটা হচ্ছে জুমলায় ফেলিয়া যদি কি হয় দুইটি সিগা হয়। আর এখন আসেন যদি দুইটি সিগা না হয়ে বারোটি সিগা হয়, কোন একটি ফেল আসলো কিন্তু এই ফেলটি বারোটি সিগার কোন একটি সিগা, অর্থাৎ মনে করেন যে ফাআলা তাসনিয়া মুজাক্কার গায়েব হলো, বা মনে করেন মুজারের থেকে ইফআলুনা জ মুজাক্কার গায়েব হলো, তাই কি না? আবার মনে করেন ইফআল ওয়াহিদ মুজাক্কার হাজির, আমর হাজিরের ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা হলো ইফআল, বা মনে করেন নাহি থেকে লা তাফআল হলো। তাহলে এখন এই যে বারোটি সিগা থেকে যে কোনো একটি সিগা যদি কিতাবের মধ্যে ব্যবহার হয়, তখন আমাকে চিন্তা করতে হবে যে এই সিগাটার মধ্যেই ফাইল আছে, এই সিগাটার মধ্যে কি আছে, ফাইল আছে। এই সিগাটাকে আমি ফেলও বলবো আবার ফাইলও বলবো, ফেল ফাইল দুটাই বলবো এই সিগাটা আসা মাত্রই। আর এরপরে শুধুমাত্র যদি আমি অতিরিক্ত যুক্ত করতে চাই তাহলে আমাকে মাফউল মুতাল্লিক এই দুইটি যুক্ত করা যাবে, ফাইল যুক্ত করা আর যাবে না, ফাইল নিয়ে আসা যাবে না, ফাইল বলাও যাবে না, লেখাও যাবে না, পড়াও যাবে না, এবং কোন কিতাবেও থাকবে না। যদি কোন সিগা হয় বারোটি সিগার কোন একটি সিগা হয়, যেমন বারোটি সিগা কি, যে ওয়াহিদ মুজাক্কার গায়েব, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, এই দুইটি সিগা ছাড়া এই বাকি যে বারোটি সিগা আছে এই বারোটি সিগা যে কোনো বহস টাকা হোক, যে কোনো সিগা ব্যবহার হোক, এই সিগাগুলো আসলেই আপনি বুঝে নেবেন যে এই সিগাটার মধ্যে ফেলও আছে ফাইলও আছে। এখন আপনি অতিরিক্ত যোগ করতে চাইলে মাফউল একটা হোক, দুইটা হোক, তিনটা হোক আনতে পারবেন, মুতাআল্লিক একটা হোক, দুইটা হোক, তিনটা হোক আনতে পারবেন। তাহলে মাফউল মুতাআল্লিক এগুলা একটা দুইটা তিনটা মন চাইলে আনতেও পারবেন, না আনতেও পারবেন। এখন যদি আপনি মাফউল মুতাআল্লিক নাও আনেন তাও কোনো সমস্যা নেই। যেমন কেউ যদি বলে ফাআলা, তাহলে এটা ফেল ফাইল দিয়া বাক্য পূর্ণ হয়ে গেল, ঠিক আছে। বাক্য পূর্ণ করতে সর্বনিম্ন দুইটি লাগে, এই জন্য এটার মধ্যে যেহেতু ফেল ফাইল দুটোই আছে, তাহলে এখন এটি ফেল ফাইল দ্বারা বাক্য পূর্ণ হয়ে গেল। আপনি এখন মাফউল মুতাআল্লিক আনেন বা না আনেন, আর আনলে একটা আনতে পারেন, দুইটা আনতে পারেন, তিনটা আনতে পারেন। এখন আসেন যদি বারোটি সিগা থাকা হয় তাহলে অটোমেটিক এগুলোর মধ্যে ফেলও থাকবে ফাইলও থাকবে, এটাকে ফেলও বলতে হবে ফাইলও বলতে হবে। এখন আসেন এই বারোটি সিগার মধ্যে কোন শব্দটিকে আমি ফাইল বলবো, কোন সিগা হলে ফাইল বলবো এবং ফাইল কোনটা ফাইল কোনটাকে ফাইল বলবো। আমরা বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা বের করেছি, দেখতে পাচ্ছি ফাআলা, ফাআলা, তো ফাআলা এই লাইনে দেখেন ফাআলা, এরপরে ইয়া ফাআলানে, লিয়া ফাআলা, লা ইয়া ফাআলা, এরপরে দেখা যাচ্ছে হুমা। তাহলে বলেন যে ফাআলা তাসনিয়া মুজাক্কার গায়েব যদি সিগা হয় তাহলে ফাইল কি হবে? হুমা হবে। যে বহস হোক, মাজি হোক, মুজার হোক, আমর হোক, নাই হোক, যে কোনো বহস হোক না কেন, যদি তাসনিয়া মুজাক্কার গায়েবের সিগা হয় তাহলে ফাইলটা হবে হুমা। তাহলে এখন যদি বলা হয় যে ফাআলা এটা তারকিব করেন, তো বলতে হবে ফাআলা ফিল ফাইল, ফাইল কি হুমা। এখন যদি বলা হয় যে ফাআলু তারকিব করেন, তো বলবেন ফাআলু এটা ফেল ফাইল, ফাইল কি? তো দেখেন ফাআলু এর ওই লাইন বরাবর সবার লাস্টে দেখেন বামের মধ্যে লেখা আছে হোম, তো হোমটা হচ্ছে কি ফাইল। এরপরে দেখেন ফাআলাত, ফাআলাত এটা কিন্তু বাদ দিলাম কারণ এটা দুই সেকেন্ড এক সেকেন্ড। এবারে ফাআলাতা, ফাআলাতা যে আসে এটার ফাইল কি? ফাআলাতা তাফআলানে লিতাফআলা লা তাফআলা, এই তাসনিয়া মুয়ান্নাস গায়েব, এটা ফাইল কি হুমা। ফাআলনা এটা ফাইল কি হুন্না। ফাআলতা এটা ফাইল কি আনতা। ফাআলতুমা ফাইল কি আনতুমা। ফাআলতুম ফাইল কি আনতুম। ফাআলতি ফাইল কি আনতুমা। আনতি ফাআলতুমা ফাইল কি আনতুমা। ফাআলতুন্না ফাইল কি আনতুন্না। ফাআলতু এর ফাইল কি আনা। ফাআলনা এর ফাইল কি নাহনু। তাহলে আমি এখন মাদিটাতে দেখাইলাম, মুজারেরটা কিন্তু একই সেম, আমরটাও একই সেম, নাহিটা একই সেম। অর্থাৎ এগুলার বাম পাশে যেগুলার জমিন লেখা আছে এই জমিনগুলোই মূলত ফাইল। এখন আসেন তাহলে আমি যদি বারোটা সিগার মধ্যে ফাইল বলে ফেলি, তাহলে আমি যে বললাম ফালার মধ্যে হুয়া, এই হুয়াটা কেন দিলাম? এ হচ্ছে একটা প্রশ্ন আপনাদের। কি প্রশ্ন? যে আমি তো ফালার মধ্যে হুমা ফাইল বানালাম, আর ফালার মধ্যে ফাইলটাতে আমি প্রকাশ্য ধরলাম, তাহলে হুমার হুয়াটা কেন লিখলাম? প্রশ্ন হতে পারে কিনা বলেন? ফালার মধ্যে আমি ফাইল হুয়া কেন লিখলাম এবং ফালাত এর মধ্যে ফাইল হিয়া কেন লিখলাম? এই প্রশ্নের উত্তর হচ্ছে যে বারোটা সিগার মধ্যে যেগুলো আছে এগুলোতে ফাইল, আর এই দুইটি সিগার মধ্যে ফাইলটা প্রকাশ্য আনতে হবে, বাক্য শেষ পর্যন্ত বা ফাইল প্রকাশ্য থাকবে অন্য কোনো নাম বা অন্য কোনো শব্দ দ্বারা। এখন যদি বারোটি দুইটি শব্দ থেকে দুইটি সিগা হয়, ওয়াহিদ মুজাক্কার গায়ে ফাআলা, ওয়াহিদ মুয়ান্নাস গায়ে ফাআলাত, এই দুইটি সিগার পরে ফাইল প্রকাশ্যভাবে নাই, আপনি বাক্য শেষ পর্যন্ত ফাইল খুঁজলেন, চেষ্টা করলেন, কিন্তু লেখা নাই, উল্লেখ নাই, তখন ফাআলার মধ্যে যে হুয়া জমির আছে ওটাকে ফাইল বলতে হবে। এরকম ভাবে ফাআলাত এর মধ্যে যে হিয়া জমির আছে ওই হিয়া জমিরটাকে কি বলতে হবে? ফাইল বলতে হবে। তাহলে এটা কিন্তু দ্বিতীয় অপশনে ফাইল বলতে হবে। প্রথম অপশন কি? ফাইলটা প্রকাশ্য কোন শব্দ থাকবে, যেমন দরাবা ফাআলা জাইদুন, যেমন কি ফাআলা জাইদুন, ফাইলটা দুই পেশ হবে, বা ফাআলা খালিদুন, ফাআলা রাশিদুন, ঠিক আছে কিনা? আবার ফাআলাত যদি মুয়ান্নাস হয় ফাআলাত আয়েশাতু, যেহেতু এটা মুয়ান্নাস শব্দ, তাহলে ফাআলাত আয়েশাতু, ফাআলাত জাইনাবু, ফাআলাত খালিদাতু।
তো মুয়ান্নাস শব্দ আনতে হবে। তো এখন এই দুইটি সিগার মধ্যে ফাইলটা যদি প্রকাশ্যভাবে উল্লেখ থাকে তাহলে প্রকাশ্যভাবে যে শব্দটি ফাইল হবে সেটাকে ফাইল বলতে হবে। আর যদি প্রকাশ্যভাবে ফাইল না থাকে, আপনি চেষ্টা করলেন কিন্তু ফালার মধ্যে ফালার পরে ফাইল নাই, তাহলে ফালার মধ্যে ধরতে হবে হুয়া এটাই ফাইল, এবং ফালাতার মধ্যে হিয়া এটাই ফাইল। তো এখন এই ফাইল ধরার জন্য আবার কি আছে? শর্ত আছে। শর্ত কি? শর্ত হচ্ছে ফালা যে বললেন হুয়া ফাইল, হুয়া মানে কি সে, তাহলে হুয়া ফালা মানে ফালার মধ্যে হুয়াটা হলো ফাইল, অর্থ কি সে একজন পুরুষ করলো। তখন আপনাকে আবার চিন্তা করতে হবে সে মানে কি, সে মানে ওই লোকটির নাম পূর্বে উল্লেখ থাকতে হবে। সে করলো, সে মানে কি করলো, ওই লোকটির নাম পূর্বে যদি থাকে তাহলে আপনি বলবেন যে হ্যাঁ সে মানে হলো অমুক লোক বা অমুক শব্দটি গেছে। ফাআলাত, সে একজন মহিলা করলো, সে একজন মহিলাকে ও মহিলার নাম পূর্বে থাকতে হবে। তো যদি ওই ফাআলার হুয়া জমির বা ফাআলাত হিয়া জমির সে বলতেছেন, এই সের অর্থ পূর্বে যদি মারজা থাকে, নাম থাকে, ওই নামটাকে বলা হয় মারজা। অর্থাৎ সে মানে কে? জায়েদের নাম, ওই জায়েদের নাম পূর্বে থাকবে ফাআলার পূর্বে, যদি পূর্বে থাকে তা ওটাকে বলা হয় মারজা। এরকম ফাআলাত, সে একজন মহিলা করলো, সে মহিলাকে, মহিলার নাম আয়েশা, ওই আয়েশার নামটা পূর্বে থাকবে, ফাআলাতের পূর্বে থাকতেই হবে। তাহলে আমরা এখন যা কিছু পড়লাম এর সারসংক্ষেপ আমি শুরু থেকে আবার বলছি দুই মিনিটের মধ্যে। সমস্ত সিগাকে মাঝে মুজারে আমর নাহি প্রত্যেকটি সিগাকে ভাগ করা হয়েছে দুই ভাগে। প্রথম ভাগের মধ্যে দুইটি সিগা আর দ্বিতীয় ভাগের মধ্যে বাকি বারোটি সিগা। যদি বাক্যের মধ্যে কোনো শব্দে দুই সিগার কোনো একটি সিগা আসে তাহলে ওই সিগার পরে প্রকাশ্যভাবে কোনো ইসিমের মাধ্যমে ফাইল বের করতে হবে এবং ফাইল উল্লেখ থাকবে এবং ফাইলটি পেশ হবে আর মাফুলটি জবর হবে। আর যদি প্রকাশ্যভাবে ফাইল না থাকে বা বাক্য শেষ পর্যন্ত ফাইল ফাইলের কোনো শব্দ নাই, তাহলে ওয়াহিদ মুজাক্কার গায়েব এর মধ্যে হুয়া এটাকে হুয়া এটাকে ফাইল ধরতে হবে এবং ওয়াহিদ মুয়ান্নাস গায়েব এর মধ্যে হিয়া এটাকে ফাইল ধরতে হবে। তবে হুয়া এবং হিয়াকে ফাইল ধরার জন্য শর্ত হলো ওই ওয়াহিদ মুজাক্কার গায়েব এবং ওয়াহিদ মুয়ান্নাস গায়েব সিগার পূর্বে হুয়ার পূর্বে হুয়ার নাম উল্লেখ থাকতে হবে। এটাকে বলা হয় মারজা, নামটাকে বলা হয় মারজা। এবং ওয়াহিদ মুয়ান্নাস গায়েব হিয়া, এই হিয়ার পূর্বে হিয়া মানে কি সে, ওই সে লোক মহিলাটির নাম পূর্বে থাকতে হবে। এটা হচ্ছে দুই সিগার নিয়ম। আর বারো সিগার নিয়ম হচ্ছে যদি বারোটি সিগা ব্যবহার হয় কোনো জায়গায় তাহলে অটোমেটিক ধরে নিতে হবে যে এই সিগাটার মধ্যে ফেলও আছে ফাইলও আছে।
ফাইল কি কি? এই ফাইল আমাকে এখন এই এই প্রশিক্ষণ কিতাবের বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় ফাইলগুলো মুখস্থ করতে হবে, যে কোন ফাইলের মধ্যে কোনটা ফাইল থাকে, কোন সিগায় কোনটা ফাইল। যেমন বললাম ইফআল ওয়াহিদ মুজাক্কার হাজির, তো ওয়াহিদ মুজাক্কার হাজিরের মধ্যে ফাইল কি? আনতা। আনতা মানে কি? তুমি। আমি ধরলাম যে ফাআলতি ওয়াহিদ মুয়ান্নাস হাজির, এটার মধ্যে ফাইল কি? আপনি বলবেন আন্তি ফাইল, আন্তিটা কি ফাইল। এখন আমি যে এখন প্রশ্ন হলো যে আপনারা যে আগে পড়েছেন যে তা তুমাতুম তি তুমাতুন না তু না, তাই না, তো এগুলো তাহলে কি? এগুলা হচ্ছে মানে ওই ফাইলের আলামত। ফাইলের কি আলামত? মূলত ফাআলতুর মধ্যে আনা, আনাটা মূলত ফাইল, আর তুটা হচ্ছে ওই আনার, আনারই কি আলামত, ওই আনা ফাইলেরই আলামত হিসাবে তু আসে। বাস্তবে ফাইল হলো আনা। এবারে ফাআল তু, ফাআল না, ফাআল নার মধ্যে ফাইল কোনটা? নাহনু। নাহনুটা আসল ফাইল, আর যে না যে আসে এই নাটা হচ্ছে ওই ফাইলের কি একটা আলামত। তাহলে আমরা এই চোদ্দটি সিগার মধ্যে ফাইল কিভাবে বের করতে হয় সে পদ্ধতিটা আমরা বুঝতে পারলাম। এখন এই পদ্ধতি যদি আমরা বুঝে থাকি, তো এই পদ্ধতি অনুযায়ী আপনারা সবাই খাতার মধ্যে কি করবেন, এই পদ্ধতিটাকে লিখবেন এবং খাতার মধ্যে লেখার পরে আপনারা সবাই আমাকে খাতাটা দেখাবেন। আর দ্বিতীয় কথা বলি যে আমাদের যা কিছু বলা হলো এই পড়াগুলো আমাদের আপাতত আশি নম্বর পৃষ্ঠায় আছে। কত কত নম্বর পৃষ্ঠায় আছে? আশি নম্বর পৃষ্ঠায় আছে যা কিছু বলা হলো ভিডিওর মাধ্যমে। এখন এখন আর একটা বিষয় হলো যে লেখাগুলো আপনাদেরকে দিলাম এই লেখাগুলো মানে কয়েকদিন পরে আমাদের নতুন একটি কিতাব বের হবে, মানে এই প্রশিক্ষণের যে বিষয়গুলো আমাদের প্রশিক্ষণ কিতাবে এখনো আসে নাই, লিপিবদ্ধ হয় নাই, যেগুলো আপনাদের কোনো সময় আমি ক্লাসের মধ্যে বলি কিন্তু আমাদের প্রশিক্ষণে লেখা নাই, সেই বিষয়গুলো যোগ করা হয়েছে ওই কিতাবে। তো এই কিতাবটি আমাদের অচিরেই কয়েকদিনের মধ্যে আসবে। তো আসলে ইনশাল্লাহ আপনাদেরকে আমি জানাবো, জানাইলে আপনারা ওই বইটি সংগ্রহ করবেন এবং ওই বইটির মধ্যে মানে যে এখন কথাগুলো বললাম এই কথাগুলো কিন্তু হুবহু এখানে এই প্রশিক্ষণ বইয়ে আশি নম্বর পৃষ্ঠা কিছু আছে, সবগুলো নেই। তো এখন যে কিতাবটা বের হবে কয়েকদিন পরে ওইটার মধ্যে সবগুলোই থাকবে। আপনারা ওই বইটা সংগ্রহ করলে ওইটার মধ্যে সকল কিছু নিয়ম কানুন সবকিছু আপনারা পাবেন আশা করি ইনশাল্লাহ। তো আজকে আমাদের দুই নম্বর খণ্ডের পড়ার নিয়ম, এই নিয়মটা আজকে আমাদের জানা হলো কিভাবে আমরা দুই নম্বর খণ্ড পড়বো, ফেল ফাইল জুমলায় ফেলিয়া কিভাবে তারকিব করব, তারকিবের পদ্ধতি জানা হলো। কিন্তু পড়া কিন্তু আজকে হয় নাই, পড়া হয়েছে বলেন? পড়া হয় নাই, কিন্তু তারকিবের পদ্ধতি নিয়ম কানুন জানা হলো। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।